Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওতে শিখাবো TikTok একাউন্টে রিয়েল ফলোয়ার বাড়াবেন কিভাবে। তো গাইস, আপনি আপনার TikTok একাউন্টে অরিজিনাল ফলোয়ার্স আনবেন কিভাবে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স চলে আসবে যদি আজকের টেকনিকটা ফলো করেন। তো গাইস, আজকের টেকনিকটা আজকে এই ছোট্ট একটি ভিডিওর ভিতরে শিখিয়ে দিব। তো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে চলে আসবেন আপনি আপনার TikTok অ্যাপসটির ভিতরে। আসার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তো এইখান থেকে আপনি যেটা করবেন, এখানে উপরে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এইখানে সার্চ করবেন, আপনি যে কোনো ভাইরাল একজন টিকটকারের আইডি সার্চ করবেন, যেই কারো একটি আইডি সার্চ করতে পারবেন, অনেক ভাইরাল টিকটকার আছে। তো আমি এখান থেকে ওমর অন ফায়ার একটি আইডি সার্চ করে দিলাম। তো আপনি চাইলে এই আইডিটিও সার্চ করতে পারেন। তো আসার পর তারপর এবার এইখান থেকে এর আইডিটার ভিতরে ঢুকবেন, এই যেই ভাইরাল আইডিটা আপনি সার্চ করবেন তার আইডিটার ভিতরে ঢুকবেন এবং তার এই যে ফলোয়ার্স, এই ফলোয়ার্সটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন তার এই 7.8 মিলিয়ন এই ফলোয়ার্সগুলো এখানে চলে আসবে। তো আপনি যেটা করবেন, এইখান থেকে একাধারা আইডিগুলোতে ফলো দিয়ে দিবেন, কিছু আইডি ফলো দিয়ে দিবেন। আপনি যদি 1000টা আইডি ফলো দেন তাহলে অলরেডি আপনার সেখান থেকে দেখা গেছে আপনার 500 ফলো ব্যাক চলে আসবে এবং ওই সময় আপনার আইডিটা যখন ট্রেন্ডিংয়ে চলে যাবে তখন আপনার আরও 3-4 হাজার ফলোয়ার্স চলে আসবে। এবং আপনি যদি তার যে কোনো ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরের আপনি যদি ভিডিওগুলোর ভিতরে ঢোকেন, ভিডিওগুলো দেখেন বা ওইখানে যদি আপনি কোনো লাভ রিয়েক্ট দেন বা কমেন্ট করেন, সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু আপনার অনেক ফলো ব্যাক ফলো আসবে। তাহলে আপনারও কিন্তু TikTok আইডিতে অনেক ফলোয়ার্স নিয়ে আসা সম্ভব। আর এই ফলোয়ার্সগুলো রিয়েলভাবে আসবে, এগুলো কোনো টাকা পয়সা দিয়ে কিনা ফলোয়ার্স হবে না, এগুলো আপনার একেবারে রিয়েল ফলোয়ার্স আসবে, এগুলো আর কখনো আপনাকে আনফলো করবে না।